আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আমরা যারা capcut দিয়ে ভিডিও এডিট করে থাকি সেই ভিডিও এডিটের কিন্তু এডিটিং করার পরে সেই ভিডিওগুলো capcut থেকে ডিলিট করে দিতে হয়, তা না হলে কিন্তু capcut অনেকগুলো জায়গা খেয়ে ফেলে, আমাদের মেমোরি অনেকগুলো জায়গা নিয়ে নেয়। এই ভিডিওটি আমি এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে সেই ভিডিওগুলোকে আপনারা কীভাবে ডিলিট করবেন। আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। যেমন ধরুন এখানে এই ভিডিওগুলো কিন্তু আমি এডিট করছি, দেখেন একটা ভিডিও কিন্তু ডিলিট করে নিয়ে এগুলো কিন্তু আমাদের মেমোরিতে জায়গা কিন্তু নিয়ে নিয়েছে। দেখেন এই ভিডিওটি একশো আশি এমবি, এটি চারশো, এটি তিনশো, এরকম কিন্তু জায়গা কিন্তু অনেকগুলো নিয়ে নিয়েছে। এই ভিডিওগুলো আমি এখন আপনাদেরকে ডিলিট করে দেখাবো। চলুন তাহলে মূল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা capcut চলে আসবেন। চলে আসার পর এখান থেকে যে ভিডিওটি ডিলিট করতে চাচ্ছেন সেই ভিডিওটির উপর ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার পর একটু আপনাদের ফোনটা একটু কাঁপবে, কাঁপার পর এখান থেকে দেখতে পারবেন যে এই যে অনেকগুলো কিন্তু ফাঁকা ঘর চলে আসছে এই সাইডে, ডান সাইডে। শুধু ফাঁকা ঘরে আপনারা টিক মার্ক দিয়ে দিবেন। এই যে দেখেন একটু করে সিলেক্ট করে দিবেন। এভাবে আপনারা যে কয়টা ডিলিট করতে চাচ্ছেন সকলগুলো এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে যে নিচের দিকে যে দেখতে পারবেন যে ডিলিট অপশন আছে, সেই ডিলিট অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে আবার এখান থেকে ডিলিটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু সেই ভিডিওগুলো এখান থেকে ডিলিট হয়ে যাবে। দেখেন এখান থেকে কিন্তু আমার অনেকগুলো ভিডিও কিন্তু ডিলিট হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা capcut থেকে ভিডিওগুলি ডিলিট করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।